ছেড়ে নবীজি মদিনায় গেলেন, আর সেই নবীজিকে স্বাগতম জানানোর জন্য আমাদের এদিকে যখন মেয়ে বিবাহ দেওয়া হয়, জামাই বরার জন্য অনেকেই যায়, শাশুড়ি যায়, দাদি শাশুড়ি যায়, নানি শাশুড়ি যায়, অমুক যায়, তমুক যায়, যায় কি না? জামাই বরার জন্য যায়। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, নবীজিকে জামাই বরার জন্য সাহাবায়ে কেরামের হাতের ভিতরে বিভিন্ন রকমের নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে। সাহাবায়ে কেরাম নবীজিকে স্বাগতম জানানোর জন্য কেউ দুধের পেয়ালা নিয়ে দাঁড়ানো আছে, কেউ শরবতের পেয়ালা নিয়ে দাঁড়ানো আছে, কেউ মিষ্টির পেয়ালা নিয়ে দাঁড়ানো আছে, আবার কেউ ফল নিয়ে দাঁড়ানো আছে, আবার কেউ সাদা পানি নিয়ে দাঁড়ানো আছে। সবাই চাইতেছে নবীজি যখন মদিনায় আগমন করবে, নবীজি আমার হাতের পানিটা পান করবে প্রথম। নবীজি কেউ মনে করতেছে নবীজি আমার হাতের শরবতটা প্রথম পান করবে, কেউ মনে করতেছে নবীজি সর্বপ্রথম আমার গাছ বাগানের ফল খাবে, কেউ বলতেছে নবীজি আমার হাতের প্রথম মিষ্টিটা ভোগ করবে। সবারই মনের আবেগ। এবার নবীজি পেরেশান পড়ে গেলেন, হতাশার ভিতরে পড়ে গেলেন, কি করা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। আল্লাহ তাআলা জিবরাইলকে জানাইয়া দিলেন, জিবরাইল, আমার বন্ধু এখন কার হাতের শরবত পান করবে, কার হাতের পানিটা এখন সর্বপ্রথম পান করবে? বিধায় নবীজিকে আমার বন্ধুকে জানাইয়া দাও, যাতে আমার বন্ধু যাতে কারো হাতের সর্বপ্রথম যাতে নিয়ামতটা পান না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে জানাইয়া দিলেন, জিব্রাইল, আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধু সর্বপ্রথম আমার বন্ধুর একজন সাহাবী, ওই সাহাবীর বাড়িতে যাবে। নবীজি সর্বপ্রথম সাহাবীর বাড়িতে গেলেন। সেই সাহাবীর বাড়িতে যাওয়ার পর নবীজি অবস্থান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে মক্কা ছেড়ে মদিনায় যখন চলে গেলেন, মদিনার চতুর্দিক দিয়া শুধু আওয়াজ আর আওয়াজ যে আমাদের মদিনার ভিতরে রহমাতুল লিল আলামিনের আগমন ঘটেছে। সবাই খুশি, নবী আসছে, কি বলেন, খুশি না?
আমাদের এখানে আজকে মাহফিল, আমরা খুশি না কি বলেন? কারণ নবীজি মদিনায় আসছে, মদিনারা খুশি। এই সংবাদ যখন মালিক ইবনে নজর শুনলেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কা সাইরিয়া মদিনায় চলে আসছেন, এই সংবাদ যখন মালিক ইবনে নজরের স্ত্রী উম্মে সুলাইম যখন শুনলেন, কিন্তু উম্মে সুলাইমের মনের ভিতরে আনন্দ। সুবহানাল্লাহ বলেন। উম্মে সুলাইম একজন মহিলা, দেখেন ওনার মনে আনন্দ। এবার স্বামী নজর বলেন, নজর ইবনে বলেন, তার স্ত্রী কি বলেন, হে উম্মে সুলাইম, আমাদের মদিনা শহরের ভিতরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আগমন করছে, চলো আমরা মদিনায় থাকবো না, মদিনায় ছেড়ে চলে যাই, মদিনা ছেড়ে আমরা শাম দেশে পলায়ন করি, চলো চলে যাই। এবার ওনার স্ত্রী বলে, কেন পালাইয়া চলে যাইবা? আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ধর্ম শুনতে চাই না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কালিমার দাওয়াত শুনতে চাই না, আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কালিমার পতাকা আমাদের মদিনার বিষয়ে উত্তোলন হবে এটা আমরা চাই না, এই জন্যই লও আমরা পালাইয়া শাম দেশে চলে যাই। কাকে বলছে? ওনার স্ত্রীকে বলছে। উম্মে সুলাইম বলেন, স্বামী কেন যাইবা? মদিনায় আর থাকবো না, মদিনা ছেড়ে আমি চলে যাইব। এবার স্ত্রী স্বামীকে বলে, ও স্বামী, তুমি যার ইবাদত করো, তুমি যার পূজা করো, যার দাসত্ব করো, যাকে সিজদা করো, একটা পাথর, এই পাথরের সিজদা তুমি করো, অথচ এই পাথর তোমার কোনো কাজে আসবে না, এই পাথর তোমার কোনো ক্ষতিও করতে পারবে না, এই পাথর তোমার কোনো কল্যাণে আসবে না, দুনিয়াতেও আসবে না, পরকালেও আসবে না। ঠিক কিনা বলেন? আপনি যদি আল্লাহর ইবাদত না করেন, ও মা বোনেরা, যদি আল্লাহ তাআলার ইবাদত যদি আপনি আমি না করি, আপনার দুনিয়াতেও ধ্বংস, পরকালেও ধ্বংস, কবর জীবক জগতেও ধ্বংস, হাসরের জগৎটাও ধ্বংস হবে। ঠিক কিনা বলেন? এই জন্যই উম্মে সুলাইম বলেন, ও স্বামী, তুমি যার ইবাদত করো সে তো একটা পাথর, একটা কেবল মূর্তি, মূর্তি কোনো কিছুই করতে পারবে না। বিদায় লও, আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কালিমা পড়ে আমরা মুসলমান হয়ে যাই। এবার ওনার মালিক ইবনে নজর বলে, না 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 না, আমি আব্দুল্লাহটা মুহাম্মদের কালিমা পড়ব না।
এবার ওনার স্ত্রী উম্মে সুলাইম কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কন্যা সুবহানাল্লাহ। উম্মে সুলাইম মুসলমান হয়ে গেলেন। এই জন্য মা বোনদেরকে বলবো রে মা, স্বামী যদি আপনার কথা না মানে, একজন স্ত্রী যদি চায় তার স্বামীকে পরিবর্তন করতে করতে পারবে, ঠিক কিনা বলেন? একজন স্ত্রী যদি চায় তার সন্তানকে পরিবর্তন করতে করতে পারবে। একজন মা যদি চায় তার সন্তানকে পরিবর্তন করতে করতে পারবে, কিন্তু বাবা পারবে না। এবার মালিক ইবনে নজর মদিনা ছাড়িয়া পালায়ন করিয়া শাম দেশে চলে আসছে, স্বামী চলে আসছে। এবার স্বামী বলে, এই স্ত্রী উম্মে সুলাইম, তুমি যেহেতু যাইবা না আমার সাথে, আমি আর তোমার সাথে আসবো না, তোমার কাছে আসবো না, আমি আর তোমাকে রাখবো না। তাকে তালাক দেয়া দিছে। ওনাদের গর্ভে একজন সন্তান হয়েছিল, ওই সন্তানের নাম হচ্ছে আনাস ইবনে মালিক। বলেন কি বললাম? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী। উম্মে সুলাইম এবার পেরেশান হয়ে গেলেন, কিন্তু পেরেশান হইলেও মনের ভিতরে খুশি আর খুশি, কারণ নবীর কালিমা পড়ছে। যারা নবীর কালিমা পড়ছে এরা খুশি না কি বলেন? নবীর কালিমা পড়নেওয়ালারা খুশি। উম্মে সুলাইম নবীর কালিমা পড়ছেন, স্বামী শাম দেশে পলায়ন করে চলে আসছে। কিছুদিন পর উম্মে সুলাইম তার সন্তানকে নিয়ে নবীর দরবারে গেলেন। কার দরবারে গেছেন? খেয়াল করে শুনবেন। ওনার ছেলে আনাস ইবনে মালিককে নিয়ে কিছুদিন পর নবীর দরবারে গেলেন। নবীর দরবারে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।